অর্থনীতি দ্বিতীয় পত্র সৃজনশীল অংশের গ এবং ঘ নং অংশের জন্য যে অধ্যায়গুলো পড়বে এবং তোমাকে নির্দিষ্ট করে দিচ্ছি, তুমি এইগুলোই পড়ে যাবে ইনশাআল্লাহ। ফার্স্ট টাইম তুমি প্রশ্ন প্যাটার্নটা বুঝো, তারপর তোমাকে আমি ঘ এবং ঘ নং অংশের সাজেশন দিচ্ছি। ওকে, তোমাদের টোটাল 6টি অধ্যায় থেকে তোমাদেরকে 11 সেট প্রশ্ন করা হবে, সেখান থেকে 7 সেট প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। সুতরাং সবগুলো অধ্যায় সৃজনশীলের জন্য পড়া লাগবে না। এখন তোমাকে এই যে দ্বিতীয় যে অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম, অষ্টম, নবম, এই হলো তোমার 6টি অধ্যায়। এই 6টি অধ্যায় থেকেই তোমাকে কোয়েশ্চেন করা হবে। এখন এই 6টি অধ্যায় থেকে আমি প্রতিটির সাজেশন তোমাকে দিচ্ছি। তোমার কাছে যে অধ্যায়টি একটু প্রবলেম মনে হয়, একটু ঝামেলাজনিত মনে হয়, ওই অধ্যায়টাকে তুমি স্কিপ করতে পারো। তুমি যদি এখান থেকে মাত্র 4টি অধ্যায় কমপ্লিট করো, তাহলে তোমার 7 সেট প্রশ্ন কমন চলে আসবে। ওকে, কারণ প্রতিটি অধ্যায় থেকে মিনিমাম একটা কোয়েশ্চেন আসবে, কোনো কোনো অধ্যায় থেকে 2টা অথবা 3টাও চলে আসবে। এজন্য সবগুলো অধ্যায় পড়ার দরকার নাই। তোমার কাছে যে অধ্যায়টা কঠিন মনে হয় সেই অধ্যায়টা তুমি স্কিপ করতে পারো। এখন চলো আমরা সাজেশনটুকু তোমাদেরকে দেই। এইখানে শুধুমাত্র আমি টপিকগুলো বলে যাব। এই টপিকগুলা তুমি পড়বা হইল গ এবং গ নং অংশের জন্য। দ্বিতীয় যে অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায়ের জন্য এই যে টপিকটা কৃষির কাঠামো, অর্থাৎ কৃষির উপখাত, তারপরে আছে জিডিপিতে বিভিন্ন উপখাতের অবদান। তারপরে পড়বে, এই প্রশ্নটা পড়া লাগবে না, এই প্রশ্নটা পড়া লাগবে না, এই প্রশ্নটা পড়বে কৃষি পণ্যের বিপণন, তারপরে কৃষি উন্নয়নে যে কর্মসূচি, এই প্রশ্নটা পড়বে, বাংলাদেশে কৃষি উন্নয়নের ক্ষেত্রসমূহ, তারপরে পরিবেশ দূষণ। অর্থাৎ এখান থেকে তুমি যে কয়টা টপিক আমি দাগ দিয়েছি, 5টা অথবা 6টা টপিক, এই কয়টা টপিক ভালো করে মনোযোগ সহকারে পড়ে যাবে। এখান থেকেই তুমি গ এবং ঘ নং অংশ থেকে যতটুকু আসবে লিখতে পারবা। আর এখানে লাস্টে একটা কোয়েশ্চেন আছে যে পরমাণু এবং বায়োটেকনোলজি পদ্ধতি, অর্থাৎ আইসিটির ব্যবহার। বর্তমানে যেহেতু আইসিটির ব্যবহার একদম চরম পর্যায়ে আছে, সুতরাং এই প্রশ্নটা সেই অনুযায়ী অনেক ইম্পর্টেন্ট। এবার আমরা চলে যাচ্ছি তৃতীয় অধ্যায়ে, বাংলাদেশে শিল্পের শ্রেণী বিভাগ, বাংলাদেশে শিল্পের শ্রেণী বিভাগের গুরুত্ব, রপ্তানিমুখী শিল্পের তালিকা প্রস্তুত, পাট বস্ত্র, এইটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। তারপরে আমদানির বিকল্প দরকার নাই, তারপর শিল্প উন্নতি দরকার নাই, জনসংখ্যার পরিমাপ এটাও দরকার নাই। তাহলে তৃতীয় অধ্যায় থেকে তুমি এই 4টা টপিক সুন্দর করে পড়বে, এই 4টা টপিক, তাহলেই হবে।
এবার চলে যাচ্ছি আমরা চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায়ের মধ্যে এখানে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট যেটা, এই জনসংখ্যার তথ্য, এই প্রশ্নটা পড়বে। ম্যালথাসের তত্ত্ব, এই প্রশ্নটা পড়বে। ওকে, বাংলাদেশের জনসংখ্যা নিয়ন্ত্রণে গৃহীত কর্মসূচির কার্যকারিতা, মানব সম্পদ উন্নয়ন, এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর লাস্টে পড়বে আত্মকর্মসংস্থানের ধারণা, এই প্রশ্ন সকল বোর্ডের মধ্যেই আসবে। সপ্তম যে অধ্যায়, সেটার মধ্যে এই যে মুদ্রাস্ফীতি সবচেয়ে বেশি পরিমাণ হচ্ছে মুদ্রাস্ফীতি, এই মুদ্রাস্ফীতি থেকে মাস্ট একটা প্রশ্ন আসবে। মুদ্রাস্ফীতির ধারণা, শ্রেণীবিভাগ, পরিমাপ, অর্থাৎ সোজা কথা ভাই, মুদ্রাস্ফীতি থেকে একটা অথবা একটা তো আসবেই মাস্ট, এমনকি দুইটা সৃজনশীলও আসতে পারে। তারপরে চলে যাচ্ছি অষ্টম অধ্যায়ে, আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ বাণিজ্য, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। তারপরে পড়বে আন্তর্জাতিক বাণিজ্যের যে পরিবর্তনের ধারা, এটা দরকার নাই, এই প্রশ্নটা দরকার নাই। বাংলাদেশে আমদানিকৃত এবং রপ্তানিকৃত, এই প্রশ্নটা পড়বে। রপ্তানি বাণিজ্যে সম্প্রসারণের উপায়, এই প্রশ্নটা পড়বে। বাণিজ্য বনাম বৈদেশিক। তাহলে আমি চারটা প্রশ্ন দিয়েছি অষ্টম অধ্যায় থেকে, তোমাকে চারটা প্রশ্ন দিচ্ছি। একটা হলো আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বাণিজ্য, বাংলাদেশে আমদানি ও রপ্তানি দ্রব্য, রপ্তানি বাণিজ্য সম্প্রসারণের উপায়, তারপরে বাণিজ্য বনাম বৈদেশিক। তারপর নবম যে অধ্যায়টা আছে, এখান থেকে সবগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট। আর এটা হলো সরকারের সাথে আসলে অর্থনৈতিক যে একটা চুক্তির ব্যাপার স্যাপার, এই নিয়ে প্রশ্নটা। সরকারের ব্যয়ের উদ্দেশ্য কী, সরকারি ব্যয়ের আত্মকর্মসংস্থান, সরকারি আয়ের গুরুত্বপূর্ণ খাত, সরকারি ঋণের উৎসসমূহ, সরকারি ঋণের বিভিন্ন তুলনামূলক সুবিধা। এখান থেকে পাঁচটা টপিক দেওয়া হলো। এখন তোমাকে আমি প্রতিটা অধ্যায় থেকেই বেছে বেছে প্রশ্ন দিয়েছি। তোমার এখান থেকে যে প্রশ্নগুলো খুবই সহজ মনে হয় এবং তোমার কাছে ইজি লাগে, তুমি এই প্রশ্নগুলো পড়ে যাও, তাহলেই 7 সেট প্রশ্ন কমন চলে আসবে ইনশাআল্লাহ। ওকে, আমরা প্রতিটা অধ্যায়ের এমসিকিউ দিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের পেজে নতুন, আমাদের টিকটকে নতুন, তারা সব জায়গা থেকে আমাদেরকে ফলো করে রাখো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।